আজ মঙ্গলবার, দোসরা বৈশাখ দু হাজার চব্বিশ সালে ষোলোই এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে জানাবো, আজ অন্নপূর্ণা পূজার দিনে অন্ন পরমান্ন এবং পরমানন্দে আপনাদের দিনটি যেন অতিবাহিত হয়। আর আজ যেহেতু মঙ্গলবার, অবশ্যই কিন্তু আপনারা পারলে মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সভৌমায় নামা এটি একশো আটবার জপ করতে ভুলবেন না। অত্যন্ত উপকৃত হবেন, বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন, বা যারা খেলাধুলোর জগতে আছেন, বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, মেডিকেল ইন্ডাস্ট্রিতে আছেন, বা সেলসের কাজ করেন, নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, ব্লাড রিলেটেড কোনো প্রবলেম যাদের আছে তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। কাজের জায়গায় কম্পিটিশন আজ বেড়ে যেতে চলেছে। কাজের সময়সূচি ধকলসাধ্য হতে চলেছে। তবে অতীতে কারোর সাথে করে রাখা যোগাযোগ আজকের দিনটিকে স্মরণীয় করে তুলতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। সন্ধেবেলার সময়টা বন্ধুবান্ধবদের সাথে আকর্ষণীয় কোনো কিছু করার পরিকল্পনা করতেই পারেন। কামুক অনুভূতি বা যৌন চাহিদাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখবেন। আজ কিন্তু আপনাদের উচিত যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া।